হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। শুভ সকাল। আজ আমরা বেরিয়েছি বনগাঁ ফরেস্টের উদ্দেশ্যে। আমরা যাব নীলকুঠিতে, বনগাঁ ফরেস্ট এবং নীলকুঠি। আর তার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। এসে আমাদের এই আমার বরের বন্ধুর বাড়ির সামনে দাঁড়ালাম, লজের সামনে, রাজলক্ষ্মী লজ, সেখানে দাঁড়ালাম। আর এখানে কি আমরা গাড়িতে করে চার পাঁচ পাঁচজনে মিলে বেরিয়ে পড়লাম আমাদের বন্ধ। কিন্তু দেখো শুধু রাস্তার লুকটা দেখো কি দারুণ লাগছে, শুধু দেখো। মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন ভালো পরিষ্কার ছিল, এটা পৌষ মাসের ভিডিও, কিন্তু ভালো পরিষ্কার ছিল। আর দেখো যতটা আমরা এগোচ্ছি মানে কুয়াশায় পুরো ঘিরে চেপে ধরেছে, যেরকম মনে হচ্ছে কি যারা দিল্লি গিয়েছো তারা অবশ্যই জানো রাস্তার কি পরিস্থিতি হয়, একদম পুরো সেরকম আবহাওয়া হয়ে গেছে। মানে আমাদের গাড়ি সামনে এগোচ্ছে, মানে ধীরে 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 ধীরে, কেন কি রাস্তাঘাটে কিছু দেখা যাচ্ছে না, আমরা ধীরে ধীরে তাই যাচ্ছি। তোমরা বন্ধুরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট ফলো। আর এইখানের সিনারিটা দেখো দারুণ, এইখানে বেস্ট দারুণ লাগছে। আমরা দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে একদম দেখে দেখে তারপরে আবার রওনা দিলাম। মানে ওখানে সিনারিটা এত সুন্দর লাগছিলো আমাদের, মনে হচ্ছে কি উফ পরানটা ভরে গেল, মনে হচ্ছে হ্যাঁ একদম বাইরের ট্যুরে একটা ঘুরতে এসেছি সেরকম একটা লুক লাগলো। তারপর চললাম আমাদের আবার আবার আমাদের যেখানে আজকে ফরেস্টের উদ্দেশ্যে সেখানে। তোমরা কী কোথা থেকে দেখছো বন্ধুরা অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও। আর সামনে দেখতে পাচ্ছ রাস্তা কিছু কিন্তু দেখা যাচ্ছে না, কুয়াশা এতটা ঘিরে ধরেছে আজকে। মানে আমাদের এই ট্যুরটা আমাদের সত্যি আমাদের খুব ভালো ভালো ছিল। শুধু আমাদের গানটা বক্সে বাজছিল না। তারপরে এই যে দেখো, ওই যে মা কালীকে সবাই আমরা দেখি এসে ফেসবুক বা ইউটিউবে, আজকে এখানে সরাসরি দেখেছি। আর একদিন দেখাবো তোমাদের মাকে আমরা। তারপর আমরা পৌঁছিয়ে গেছি। এই দেখো গাড়ি থেকে আমরা নামবো এখন, এই যে চলে এসেছে, ওই যে দেখা যাচ্ছে। তারপর চলো গাড়ি থেকে নেমে নিই, ফরেস্টের গেট। এবার আমরা গাড়ি থেকে নামবো। এই বাড়িতে আমরা গাড়ি পার্ক করছি, এই যে গাড়ি থেকে এই যে সবাই নামলো, আমি একটু সামনেই নেমে গেছিলাম। এই যে নেমে সবাই আসলো, এই যে চলো আমি একটু দেখিয়ে দিই। চলো এবার যাওয়া যাক, সবাই মিলে এবার আমরা ভিতরের দিকে যাব। সাথে আমরা অনেক কিছু খাবার নিয়েছি, ঝালমুড়ি, ছোলা ভাজা, চিড়ে ভাজা, অনেক রকমের খাবার নিয়েছি, শুকনো খাবার। এবং বাড়ি থেকে পোলাও করে নিয়ে গেছি, ঝাল পোলাও। তাই আমরা সকলে মিলে আজকে এখানে পিকনিক হবে আমাদের পাঁচজনের। এই যে মানে ভালোই লেগেছে, মানে কোনো ঝামেলা নাই, ঝুনঝাট নাই, নিজেদের মতো নিজেরা হাঁটছি, চলছি, খাচ্ছি, কোনো ঝামেলা ছিল না।
একজনের আমাদের একজনের হাতে মুড়ি দিয়ে দিয়েছি, সেই খাচ্ছে আর বলছে আমিই তো খেয়ে ফেললাম সব। এই দেখো আমাদের এবার দেখছে যে কোথা থেকে কোন দিকে যাওয়া যাবে, ফরেস্টটা কোন দিকে ঘোরা যাবে জঙ্গলটা। এই দেখো আমরা ময়ূরের দর্শন পেয়ে নিয়েছি। এই যে ময়ূর মশাই দাঁড়িয়ে আছে একা একা, শীতে তার একাই রেখে দিয়েছে, আরেকজন নেই, একা একা ঘুরে বেড়াচ্ছে। আমরা খাচ্ছি আর আমাদের মুখে দিকে তাকাচ্ছে, আমরা ভয় পাচ্ছি খাবার দেওয়ার জন্যে। জিজ্ঞাসা করছে কে খাবি? তারপর চলে গেলাম, দেখো হরিণ দেখছি, ওই দেখো হরিণ দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, ওই যে হাঁটছে জঙ্গলের ভিতরে, ওই দেখো হরিণ দেখতে পাইছি, ওই যে হেঁটে বেড়াচ্ছে গুড়গুড় করে। তারপরে চলে আসলাম, এই যে নৌকো বাইচ করে ওপারে যাবো, ওপারে হচ্ছে নীলকুঠি, ওই যে দেখতে পাচ্ছ।